Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কি বলবো, দুঃখের কথা, দাদাদের বাড়ি আছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে এসে সাধারণ একটা কাজ, একটা চ্যানেল খুলে দেওয়া আর একটুখানি জাস্ট দেখিয়ে দেওয়া। তাই এইটা ওইখানে অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা হয়তো করে দিতে পারে, কিন্তু তাদের বাড়ির আশেপাশে যত ইউটিউবার আছে কেউ একটা কথা বলে না। তার আশেপাশেও ইউটিউবাররা কামাচ্ছে, তাদের সাথে জানে, তাদের কল করলে শুধু বলে হ্যাঁ করে যা করে যা, এইটাই বলে।
না, একজন বলেছে।
তো সেই দাদাকে বলছি বা দিদিকে বলছি, দিদি এইভাবে করো না, এদের একটু সাপোর্ট করো। তো আমি শুনি যে কোথা থেকে এসে, আমি তো বললাম, তারপরেও কৃষ্ণনগরে কোথায় বাড়ি কি ব্যাপার একটু শোনা যাক, ঠিক আছে? তো বলো দিদি, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি কৃষ্ণনগর পালপাড়ার মোড়। অনেকজনকে বলেছি, কেউ দেখিয়ে দেয়নি, তার জন্য দাদার কাছে এসেছি। দাদা সব দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, আমার ভালো হবে। দাদাকে দেখো, দাদাকে সাপোর্ট করো সবাই।
তো বলো যে আরো আসতে সবাইকে, কারো হ্যাঁ কোনো কোনো প্রবলেম, হ্যাঁ বলো তোমার কি বলার আছে?
আরো আসতে, আরো আসো সবাই এখানে এসে দেখে দেখিয়ে নিয়ে যাও।
আমার কিছু বলার নেই, যা বলার বললোই দিদি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আরো সবাই আছে, ওই যে দেখো আরো দিদি আছে পিছনে একটা, ঠিক আছে, ওই যে একটা এই গেম খেলতেই ব্যস্ত থাকে ও শুধু।
টাকা দিকে।
আর আমার মা দেখো, মা বসে গেছে, আর তোমাদের ঢিলে এই যে কাজ করছে সব একদম বিন্দাস, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো।